আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমাদের সফরটি বাইতুল মোকাররম এবং মেট্রো রেলের উদ্দেশ্যে। সো রওনা হয়ে গেলাম, গাড়িতে উঠে পড়লাম এবং 20 মাইল চলে আসছি। 20 মাইল থেকে বাসে উঠবো। আর এই হচ্ছে 20 মাইল। আমরা এখন গুলিস্তানের উদ্দেশ্যে বাসে রওনা হব। বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, হুট করে বাস চলে আসছে, বাসে উঠে পড়ছি। বাসে উঠে দেখি সিট নাই, অনেকক্ষণ দাঁড়ানোর পরে সিট পাইলাম আমরা ফাইনালি। আর অনেকটা এক্সাইটেড ছিলাম, খুশি ছিলাম। দেখতে দেখতে বাইতুল মোকাররম গেটে চলে আসছি আর নিজেকে দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম। পিছনের ব্যাকগ্রাউন্ডটাও ছিল অমায়িক। আর ফার্স্ট টাইম বাইতুল মোকাররমে আসা, তারপর ভিডিও শ্যুট করা, পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখানোর চেষ্টা করলাম আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পরিবেশ। আকাশটা ছিল মেঘলা, বাট ওয়েদারটা খুব সুন্দর ছিল। তারপর নিজেকে একটু ভিডিওর মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আগে যখন বইয়ে পড়তাম জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, আর ভাবতাম মনে হয় মসজিদটা কত সুন্দর। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের স্বপ্ন আল্লাহ পূরণ করছে। ভাইয়া ফোকাস করতেছে, আলহামদুলিল্লাহ। অবশেষে আমাদের ঘোরাঘুরি শেষ করে নামাজের জন্য প্রস্তুতি নিলাম। নামাজ শেষে উপরতলা থেকে একটা ভিডিও শ্যুট করলাম, দেন ওখান থেকে নিচতলা গেলাম, যাওয়ার পর মিনারের সামনে গেলাম। এই হচ্ছে বাইতুল মোকাররমের ভিডিও। আবার আমাদের নতুন আরেকটা মিশন শুরু, আমরা মেট্রো রেলের উদ্দেশ্যে রওনা হলাম। উপর দিকে উঠতেছিলাম আর মনে হচ্ছিল মনে হয় এভারেস্ট বিজয় করতে যাচ্ছি। আর মানুষ যেমনি ছোটা শুরু করছে, মানুষের হাঁটাহাঁটি দেখে আমার মনে খুবই কৌতূহল শুরু হলো, না জানি কি আছে। অবশেষে আমরা টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম। এসে দেখি অনেক ভিড়, অবস্থা খুবই খারাপ। আর মেয়ে এদিকে একটা ফোকাস দিল, হুজুরও ফোকাস দিতে লাগলো। অবশেষে আমাদের টিকিট কাউন্টারে এসে টিকিট কাটা প্রসেসিং চলতেছিল। আমাদের টিকিট আসতেছে, দুইটা টিকিট আমাদের, আলহামদুলিল্লাহ। টিকিটগুলা যখন আসতেছিল খুবই সুন্দর লাগতেছিল। অবশেষে আমরা টিকিটগুলো হাতে পেয়ে গেলাম। আর এখন থেকে আমাদের যাত্রা শুরু। এসে থেকে লম্বা এক সিরিয়াল। অবশেষে আমরা কার্ড পাঞ্চ করে ফেললাম, ফেলার পর উপরে চলে আসলাম। এসে দেখি মেট্রো রেল আমাদেরকে একটা রেখে চলে গেছে, আর একটা হুট করে চলে আসছে কোন দিক থেকে। অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমরা মেট্রো রেলে প্রবেশ করে ফেলছি। দেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম বাইরের লোকেশনটা, ভিতরের অবস্থা। আমি যদি আমার দিক থেকে একটা রিভিউ দিই মেট্রো রেল সম্পর্কে, তাহলে বলবো এটা পুরো একটা লোকাল বাসের মতো। যাই হোক, আপনারা যারা যান নাই তারা গিয়ে দেখতে পারেন। আর বাইরে ওয়েদারটা খুব সুন্দর ছিল। যাই হোক, আপনারা দেখতেই আছেন অবস্থা, এটার ভিতরে কী পরিমাণ মানুষ। আর এই মেট্রো রেল সম্পর্কে অনেক শুনেছি মানুষের কাছে, শুনতে শুনতে কান ব্যথা হয়ে গেছে। সো ফাইনালি ঘুরে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলের কাছে দোয়া চাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।